আমি কি বোঝাচ্ছি আমি কি মেসেজ যাচ্ছি ঢাকা ইউনিভার্সিটি ডাকসু নির্বাচনে কথা বলে ডাকসু নির্বাচন প্রত্যেক ছাত্রছাত্রী সুশিক্ষিত সচেতন এবং স্বাবলম্বী ফিজিক্যালি সে ক্যাপাবল কিন্তু একজন সত্তর বছরের মানুষ যখন গ্রামে ভোট দিতে যান শিক্ষার দিক থেকে সচেতনার দিক থেকে তিনি তো ঠিক একইভাবে ঢাকা ইউনিভার্সিটির কোনো একজন ছাত্র বা ছাত্রীর মতো শিক্ষার্থীর মতো তিনি তাৎক্ষণিকভাবে একটা প্রেস ডেকে বা একটা প্রেসের কাছে গিয়ে একটা সোশ্যাল মিডিয়ার কাছে গিয়ে তিনি কি প্রতিবাদ করার মতো সামর্থ্য রাখেন ঢাকা ইউনিভার্সিটির ডাকস নির্বাচন করতে গিয়ে আমরা যতটুকু জানার সুযোগ হয়েছে ঘাম ঝরেছে শুধু ঘাম ঝরেনি কোনো কোনো সময় আমাদের কাছে মনে হয়েছে যে আমরা সিটকে পড়ে যাচ্ছে ইলেকশনটা বন্ধ হয়ে যাচ্ছে কোনো কোনো সময় এরকম মনে হয়েছে যে রেজাল্ট ডিক্লেয়ার করা যাচ্ছে না রেজাল্ট ডিক্লেয়ার করার কথা রাত আটটায় রেজাল্ট ডিক্লেয়ার করার কথা রাত দশটায় সেই রেজাল্ট ডিক্লেয়ার করতে তো পরের দিন সকাল রাত সকাল দশটা বেজেছে কেন বেজেছে কেন ইউনিভার্সিটির পার্শ্ববর্তী এলাকায় লোকজড়ো হয়েছে কেন টোটাল প্রশাসনকে ইনভলভ হয়ে বলতে হয়েছে যদি এটা হয় তাহলে একটা ছোট্ট ক্যাম্পাস ছোট্ট ক্যাম্পাস মানে বাংলাদেশের তুলনায় এটা একটা ছোট্ট জায়গা সেই জায়গাটাতে যদি গোটা প্রশাসন রাজনৈতিক দল শিক্ষার্থী ইনভলভ হয়ে করতে তাহলে এত লক্ষ কেন্দ্রকে পাহারা দেওয়ার দায় দায়িত্ব সরকার কিভাবে রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করা ছাড়াই একটা ডেট দিয়ে আমরা রোড টু ইলেকশনের দিকে চলে যাচ্ছি কোন আস্থার উপরে ভিত্তি করে আমি রোড লেভেল প্লেইং ফিল্ডের জায়গায় আমাদের তো প্রতিদিন আমাদের কাছে আমার মোবাইল অন্তত পঞ্চাশটা মেসেজ আছে কালকে অমুককে মেরেছে কালকে সোশ্যাল মিডিয়ায় একটা মত প্রকাশের জন্য তাকে ধরে এলাকায় মারধর করা হয়েছে তার পরিবারে বাবা মাকে হুমকি দেওয়া হয়েছে আপনি দল ছাড়েন না হলে এই দল থেকে আপনাকে এখান থেকে এলাকা থেকে বের করে দেওয়া হবে আপনি ঢাকায় থাকেন এলাকায় আসবেন না এলাকায় থাকেন এলাকা থেকে চলে যান এই তো এটা তো হচ্ছে এখনকার এরপর যখন আমরা আর একটু ইলেকশনের মধ্যে প্রবেশ করব আমি তো মনে করি তখন লেভেল ফিলিং লেভেল লেবেল ফিলিং ফিল্ডের প্রশ্নে আমাদের আরও অনেক ঝুঁকির মুখে পড়তে হবে সেই জায়গাটা আমি মনে করি যে আমাদের নির্বাচন কমিশন তাদের দায়িত্বের গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে যে আমি পোস্টার নিয়ে আলোচনা দেখতেছি পোস্টার লম্বা হবে বড় হবে কালার হবে কালার হবে না তারপরে মাইকিং পাঁচটা হবে ষাটটা হবে না এই সমস্ত বিষয়ে আলোচনা খুবই গুরুত্বপূর্ণ তার চেয়েও গুরুত্বপূর্ণ পলিটিক্যাল পার্টি কালচার কোনো সিস্টেম কোনো চেঞ্জ কি আমাদের হয়েছে আমরা কি কোনো রিফরমেশন আমাদের মধ্যে নিয়ে আসতে পেরেছি চিন্তার মধ্যে দর্শনের মধ্যে ফেলোসফিতে আমাদের কোনো পরিবর্তন এসছে আমার কাছে তো তা মনে হয় না আমি এখনও এলাকায় আমাকে এক জায়গায় নমিনি করা হয়েছে ফটো খালি দুই বাউফল আসন আমাকে আমার লোকেরা বলে যে মাসুদ ভাই এখনও আসতে হলে আমাদেরকে একটু প্রিপারেশন নিয়ে আসতে হবে হোয়াট ইজ দ্য সিনারিও এলাকায় যেতে হলে যদি আমাদের প্রস্তুতি নিয়ে যেতে হয় এখনই তাহলে ইলেকশনের দিন কী প্রস্তুতি নিতে হবে আমাদের ওসি সাহেব বলেন ডিসি সাহেব বলেন ওনাদেরকে জানিয়ে যেতে হয় আমাদেরকে যে ভাই আমাদেরকে একটু জানিয়ে আসবেন কারণ আপনারা কখন আসেন কখন কোথায় কী হয় আমাদের একটা টেনশন থাকে তো এখনই যদি টেনশন ডিসির থাকে এসপির থাকে ওসির থাকে তাহলে লেভেল পেলেং ফিল্ড বা প্রশাসনের এই কর্তব্যের জায়গাটা আমি মনে করি যে এটা কনসার্ন হওয়া উচিত আমাদের তৃতীয় যেটা আমি বলবো সে জায়গাটা হচ্ছে দেখেন আমরা ইলেকশনের জন্য আমাদের এখানে চারটা মূল কনসার্ন আমরা খুব গুরুত্বের সাথে বলেছি আইনশৃঙ্খলা রক্ষা আইন শৃঙ্খলা রক্ষায় যারা আছেন তারা একদম শেপ নিয়ে বসে আছেন আমি এটা একেবারে সবার জন্য কমন বলছি না শেপ নিয়ে বসে আছেন সামনে একটা ক্ষমতায় আসতেছে একটা দল সেই দলের আনুগত্যপরায়ণ হয়ে কাজ করে তাদের নেক নজরে পড়ার একটা চূড়ান্ত কম্পিটিশন চলতেছে একটা প্রতিযোগিতা চলতেছে আমি কিভাবে পরবর্তী যে পার্টি ক্ষমতায় আসতেছে এটা একটা আমাদের দেশে আসে আর কি একটা পারসেপশন আছে এবং সেই পারসেপশনটা আমরাও তুলে ধরেছি আমরাও রাজনৈতিক নেতৃবৃন্দের পক্ষ থেকে এরকম একটা কথা বলা হয় আমরা ক্ষমতায় আসছি আমরা অমুকে প্রধানমন্ত্রী হবে অমুকে উপ প্রধানমন্ত্রী হবে অমুকে রাষ্ট্রপতি হবে আমরা তো ভাগ বাটোয়ারা করে শেষ করে দিয়েছি ভাগ বাটোড়া করে শেষ করে দেওয়ার কারণে প্রশাসনের কাছে মেসেজের কারণে তারা এখন অতিরিক্ত আনুগত্য পরায়ণ হয়ে কোথাও কোথাও মানে এমন সেবাদাসে পরিণত হয়েছে এটা খুবই দুর্ভাগ্যজনক যেটা আওয়ামী লীগের পনেরো বছর আমরা কোনো কোনো ক্ষেত্রে খেয়াল করিনি তো সেই জায়গায় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এই আমাদের সেগুন বাগিচায় যেখানে আর্মি পুলিশ অন্য অন্য গোয়েন্দা সংস্থার মধ্যে একটা পার্টি প্রধানকে পিটানো হয়েছে আমি জানি না যে এখানে সুদিমণ্ডলী আছেন রাজনৈতিক দল নেতৃবৃন্দ আছেন সাংবাদিক আছেন এই পর্যন্ত কাউকে গ্রেপ্তার করা হয়েছে আমি জানি না কাউকে গ্রেপ্তার করা হয়েছে কেন সিদ্ধ যে দলেরই হোক একটা পার্টি প্রধানকে মিডিয়ার সামনে তাকে পিটিয়ে আহত করে এবং এখন সে চিকিৎসা দিন এবং আমরা মাঝে মধ্যে শুনি মেমোরি লস করেছে মাঝেমধ্যে শুনি সে মৌমুষ্য হয়ে যাচ্ছে বিদেশি চিকিৎসার জন্য প্রয়োজন সেরকম একটা ইভেন্টে আমরা কাউকে এখন পর্যন্ত গ্রেপ্তার করতে দেখলাম না সেই নির্বাচন আইনশৃঙ্খলা বাহিনী করবে আর আমার কোনো একটা কেন্দ্রে প্রবলেম হবে সেটা সলভ করার জন্য তারা সুইচ দেবার প্রবলেম সলভ হয়ে যাবে এই বিশ্বাস নিয়ে যদি আমাকে চলতে হয় তো আমি এরকম অতি বিশ্বাস নিয়ে চলবো কিন্তু শেষে এরকম হয়তো একটা বিবৃতি আসবে কিছু ত্রুটি বিচ্ছিত হয়েছে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে আমাদেরকে কাঁধে কাঁধ মিলে দেশ এবং জাতিগরের কাজে সামনের দিকে এগিয়ে যেতে হবে দুর্ভাগ্যজনক দুর্ভাগ্যজনক এই স্টেটমেন্ট দিয়ে আর স্টেট চলবে না এই স্টেটমেন্ট তো আমরা দেখেছি যারাদের গ্রেপ্তার করার কথা তারা স্টেটমেন্ট দিয়ে দুঃখ প্রকাশ করছেন তারা স্টেটমেন্ট দিয়ে বিচার চাচ্ছেন অথচ তারা দায়িত্বে আছেন প্রযুক্তির ব্যবহার আমরা যদি বলি প্রযুক্তির ব্যবহার আমরা কতখানি করতে সরকার প্রস্তুতি নিচ্ছে আমরা জানি সংস্কার কমিশনের মাধ্যমে প্রস্তুতি জুলাই সনদের আইনি ভিত্তি তো আমরা এখনও করতে পারিনি জুলাই সনদের আইনি ভিত্তিটা তো আমাদের জন্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ কারণ এটার উপরে ভিত্তি করেই আমাদের নির্বাচনে কিছু বাধ্যবকতা আসবে আমি ক্যান্ডিডেট হিসেবে আমার বাধ্যবকতা আসবে রাজনৈতিক দল হিসেবে যারা আছেন তাদের কিছু বাধ্য বাধ্যবাধকতা আসবে সেই জায়গায় আমি রাজনৈতিক দলের কিছু করণীয় কথা কয়েকটা বলে আমি শেষ করে দেব গণতান্ত্রিক আচরণ বজায় রাখা গণতান্ত্রিক আচরণে আমাদের কি এমন আমরা আচরণ বজায় রাখতে পারছি আমাদের বক্তব্যের আমাদের কথার প্রতি তো আমরা কোনো সৌজন্যতা এখনও ফিরে নিয়ে আসতে পারিনি এখন কোনো টক শোতে কেউ বসতেও ভয় পায় আগে সে জিজ্ঞেস করে আমার টকশোর সহপাটনারকে টকশোর সহপাটনারকে এটা না জেনে সে যেতে চাচ্ছে না যেতে চাচ্ছে না কেন ভাই আমার আপনি সংসদে আস্থা রাখবেন নির্বাচনে আস্থা রাখবেন কিন্তু টক শোতে তিনজনে আস্থা রাখা যাচ্ছে না প্রসিডেন্ট প্রডিউসার যিনি থাকেন বলেন যে মসজিদ ভাই অমুকে আসবেন আপনি যদি একটু ওনার ব্যাপারে রাজি হন তাহলে আমরা একটু ওনাকে ডাকতে চাই তাহলে এই কোশ্চেন আমাকে বলা হলো কেন বলছে মাসুদ এখন এটা একটা কমন কনসার্ন হয়ে গেছে তিনজন মিলে টকশোতে থাকা যাচ্ছে না পরিসর ভাই পান যে এই তিনজনের মধ্যে ওখানে এমন পরিস্থিতি তৈরি হবে যে আইনশৃঙ্খলা বাহিনী নিয়োগ করতে হতে পারে এবং সেই সিনিয়রিগুলো তো আপনার দেখতে পাই আপনি ওখানে আলোচনা হচ্ছে রাজনৈতিক দলগুলো কিভাবে জনগণের মধ্যে ঐক্য বিনির্মাণ করতে পারে যারা ঐক্য বিনির্মাণের করার জন্য বয়ান দিচ্ছেন তাদের মধ্যে যে অনৈক্য তৈরি হয় সেটা তো গোটা জাতিকে বিভক্ত করে ফেলছে কী ঐক্যের আলোচনা হচ্ছে ওখানে কি ঐক্যের মেসেজ দিচ্ছে আমরা ওখানে টেবিল চাপড়ানো হচ্ছে একজন উঠে দাঁড়িয়ে যাচ্ছে আমি আলোচনায় গিয়ে লম্বা করছি আমি বলছি এই মেসেজগুলো আমাদের মাথায় নিতে হবে এই কারণে রাজনৈতিক দলের কোনো বেসিক চেঞ্জ তো আমরা নিয়ে আসতে পারি নাই এবার তো জামাত ইসলাম হিসেবে আমিও নিচ্ছি আমরা এই আলোচনা যাচ্ছি না আমরা আলোচনা যাচ্ছি প্রশাসনে আমরা আলোচনা যাচ্ছি আনশৃঙ্খলনী বাহিনী আমরা আলোচনা যাচ্ছি অন্তর্বর্তী সরকারে যারা আছেন কিন্তু আমাদের দায়িত্বটা কি আমরা অন্তর্বর্তী কমিশনের সমানে নোট অব ডিসেন্ট দিচ্ছি আমরা অন্তর্বর্তী আমরা এই জাতীয় ঐক্যবত কমিশনে আমি বলছি যে এটা আমার আমরা এটা মানব না সুতরাং এটা হবে না যদি তাই হয় তাহলে পরবর্তী সরকার এটা মানবে এটা আস্থার জায়গা তৈরি করার জন্যই তো বাংলাদেশ জামাত ইসলামী আরও কিছু রাজনৈতিক দল মিলে একটা কথা বলেছে প্রফেশনাল রিপ্রেজেন্টেশন পিয়ার সিস্টেমে আমরা আসি জাতীয় রাজ জাতীয় সরকার গঠনের এটা তো একটা পদ্ধতি আমরা যে ফ্যাসিস্ট থেকে স্বৈরাচার যেন আর কোনো সরকার এককভাবে এই দেশের মানুষের মালিকানার জায়গায় পৌঁছার একটা মানসিকতা তার মধ্যে তৈরি করতে না পারে সেই জায়গাটার জন্যই তো আমরা বলছি যে প্রফেশনাল রিপ্রেজেন্টেশনে সকল ছোট বড় দল যারা আছে সেই জায়গাটা কিছু সেটা লিমিটেশনস আছে আমরা বলছি যদি এটা মানে অ্যাটেনশনে নেওয়া হয় তারপর আলোচনার মাধ্যমে ছোটোখাটো বিষয়গুলো আমরা সেখানে সমাধানের রাস্তা বের করতে পারবো আমি সবশেষ অনুরোধ করব যে আজকে এখানে আমরা যে নাগরিক নাগরিকলেকশনের রোড টু ইলেকশন সমাজের করণীয় নাগরিক সমাজের করণীয় দুটো পয়েন্টগুলো শেষ করে দিচ্ছে একটা হচ্ছে নাগরিক সমাজের মূল করণীয়টা হচ্ছে আমাদের একটা প্রভাব বা একটা প্রেসার তৈরি করা এই সরকার এবং নির্বাচন কমিশন যেই নির্বাচন কমিশন বলবে এই কথা যে আমরা সরকারের প্রভাব মুক্ত তো সরকার প্রভাব মুক্ত হয়ে সরকার সহযোগিতা না করলে আপনি কীভাবে করবেন ভাইস চ্যান্সেলারের সামনে যখন কোনো একটা রাজনৈতিক দলের ছাত্র সংগঠন টেলিল চাপড়ায় আপনি আমি তো নিশ্চিত থাকতে হবে যে তাহলে প্রিজাইডিং অফিসারের সামনে আমি গিয়ে টেবিল চাপ তার ওখান থেকে ব্যালোডাকসু নিয়ে চলে আসব কি হয়েছে তাহলে তাহলে আমাদের এই যে আইনশৃঙ্খলা রক্ষাকারী মেনে ছিল তো তোডাকসু ইলেকশনে কিন্তু আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছ থেকে আমি বারবার শুনেছি যে সামগ্রিক সহযোগিতা না হলে শুধুমাত্র আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকে আমরা ইলেকশনটা সুষ্ঠু করতে পারব না আমি নাগরিক সমাজের প্রতি দুটো কথা বলছি এক নাগরিক সমাজের মধ্যে এই প্রভাব তৈরি করতে হবে যে সরকার এবং ইলেকশন কমিশন দুটো মিলে একটা সমন্বয় করা নাম্বার টু হচ্ছে নাগরিক কমিশন ভোটারদের এই সচেতনতা তৈরি করা যে আমরা প্রত্যেক জায়গায় সরকারের সহযোগিতা নিয়ে না বরং নাগরিক সমাজই ওখানে প্রধান এলিমেন্ট হিসেবে কাজ করবে যাদের সচেতনতার মাধ্যমে প্রশাসন কাজ করতে বাধ্য হবে এবং এককভাবে তারা না বরং নিরপেক্ষতার জায়গা থেকে একটা ভূমিকা পালন করবে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি ধন্যবাদ